আল্লাহ রাব্বুল আলামিন অনেক মানুষকে নেককার স্ত্রী দিয়ে পরীক্ষা করেন, অনেক মানুষকে বদকার স্ত্রী দিয়ে পরীক্ষা করেন। একজন মানুষ যখন সময় নেককার স্ত্রী পায়, তখন সময় সে শুকরিয়া আদায় করতে হবে, মাবুদ, আমাকে যে নিয়ামতটা দিয়েছো, এই নিয়ামতটার জন্য সঠিকভাবে শুকরিয়া আদায় করতে পারি। কিন্তু আমরা মানুষ এমন অবস্থা হয়ে গেছে, আমরা আল্লাহ রাব্বুল আলামিন নাশুকরিয়া করি। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আপনার কাছ থেকে, আমার কাছ থেকে নিয়ামত ছিনাইয়া নেন। একজন লোক আল্লাহওয়ালা একজন স্ত্রী পাইছে, নেককার স্ত্রী, খুব পরহেজগার স্ত্রী, সব সময় স্বামীর খেদমত করে। আল্লাহওয়ালার ঘরের ওই মেয়েটা আল্লাহওয়ালা মানুষ, উনার স্বামী কিন্তু নামাজ পড়ে না, বদকার লোক, কিন্তু স্ত্রী সব সময় স্বামীর খেদমত করে, সব সময় স্বামীর সেবায় নিয়োজিত থাকে। একদিন দুপুর বেলা স্বামী স্ত্রী খাবারের মধ্যে বসেছেন। এমন সময় একজন ভিক্ষুক এসে বলতেছে, আল্লাহ করিম, আমাকে কিছু ভিক্ষা দাও, আমি 3 দিন ধরে অনাহার। স্ত্রী ডাক দিয়ে বলতেছে, স্বামী আমার, আমরা পরেও খাবার খাইতে পারো, ভিক্ষুককে ফিরাইয়া দিও না, ভিক্ষুককে কিছু দিয়া দাও। স্বামী বলতেছে রাগান্বিত হয়ে, ওই মহিলাটা আল্লাহওয়ালা পরহেজগার ঘরের সন্তান। ওই মহিলা বলতেছে, স্বামী, আমি তো ইবাদত করি, পরহেজগার মানুষ, পর্দা করি, আমি তো এই ভিক্ষুকের সামনে যাইতে পারবো না, তুমি ভিক্ষাটা দিয়ে আসো। স্বামী সাহেব রাগান্বিত হয়ে স্ত্রীকে গালিগালাজ করতেছে, যদি তুমি পারো তুমি দিয়ে আসো, আমি ভিক্ষা দিতে পারবো না। স্বামী সাহেব রাগান্বিত স্ত্রীকে গালিগালাজ করে। এমন সময় স্বামী বাড়ি থেকে বের হয়ে ওই ভিক্ষুককে গালিগালাজ করে বাড়ি থেকে বলতেছে, সময় পাও না মিয়া, কেন ভিক্ষা করো, সময় পাও না, যে কোনো সময় চলে আসো। এইভাবে ভিক্ষুককে নানা ধরনের গালিগালাজ করে ভিক্ষুককে খালি হাতে ফিরাইয়া দিয়েছে। ভিক্ষুক রব্বুল আলামিনের কাছে ডাক দিয়ে বলতেছে, রব্বুল আলামিন, তুমি গরিব বানাইছো, তুমি ভিক্ষা করার মতো অবস্থা করে দিয়েছো। ওই লোকটার বাড়িতে গেছি কিছু ভিক্ষার জন্য, ওই লোকটা যদি ভিক্ষা না দেয় আমাকে ফিরাইয়া দিতে পারতো, কিন্তু মাবুদ, ও আমাকে এমন কিছু কথা বলেছে, আমার কলেজার মধ্যে আঘাত লাগতেছে, মন চায় আমি নিজে নিজে আত্মহত্যা করে ফেলি। মাবুদ, তোমার কাছে বিচার দিলাম, এই জগতে গরিবের বিচার কেউ করে না, আমি তোমার কাছে বিচার দিলাম। গরিবদের যখন সময় মাজলুম মানুষ দোয়া করে, সাথে সাথে দোয়াটা কবুল হয়ে যায়। ঘরের মধ্যে স্বামী স্ত্রী প্রচন্ড ঝগড়া লেগে গেছে।
এক পর্যায়ে স্ত্রীকে, স্বামী রাগান্বিত হয়ে স্ত্রীকে তিন কথা বলে তালাক দিয়ে দিয়েছে। স্ত্রী তো নেককার ঘরের সন্তান, পরহেজগার মানুষ। বাবার বাড়ি গিয়ে বলতেছে, বাবা, তোমার হুকুম অনুযায়ী চলতে যাইয়া তুমি যে পথে আমাদেরকে শিখাইছো, সেই পথে চলতে যাই আজকে আমি তালাকের নামা আমার গলার মধ্যে এসেছে। একজন ভিক্ষুকের সুপারিশ করতে যাই আজকে আমার স্বামী আমাকে বের করে দিয়েছে বাড়ি থেকে। স্ত্রীকে যখন তিন কথা দিয়ে বাড়ি থেকে বের করে দিল, বাবার বাড়ি গিয়ে বলছে, বাবাও আল্লাহওয়ালা মানুষ। বাবা বলতেছে, মা, ধৈর্য ধরো আর নামাজ পড়ো, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কান্নাকাটি করো, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন ভালো ফল দিবেন। شمس و قمر سرخ و زمین انجم و اختر، شمس و قمر سرخ و زمین انجم و اختر، گشته جبل وادی جا صحرا و سمندر، گشته جبل وادی جا صحرا و سمندر. مور و ملخ طور درخت طیر کبوتر، شمس هر ظلمت زو احمر اصغر. আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকরিয়া আদায় করি যে মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে দুনিয়ার বিভিন্ন ফিতনা ফাসাদ থেকে হেফাজত করে দক্ষিণ হেলিতলা জামে মসজিদের বার্ষিক ইসলামী মহাসম্মেলনে আসার বসার তৌফিক দিয়েছেন। এই জন্য সবাই জোরে সোরে অন্তরের অন্তরস্থল থেকে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের লক্ষ কোটি নিয়ামত আপনি আমার উপরে, এই জন্য আপনি আমি এই দিনই মাহফিলে আসার সৌভাগ্য হয়েছে। আজকে এই মাহফিলের মধ্যে দূর দূরান্ত থেকে ওয়াইজিন কেরাম আসবেন, নসিহত করবেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে বসার তৌফিক দিয়েছেন, এটা আল্লাহ রাব্বুল আলামিনের অনেক বড় নিয়ামত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাইন শাকারতুম লাআযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। হে বান্দা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে যে নিয়ামত দিয়েছি, সেই নিয়ামতের শুকরিয়া আদায় করো বান্দা। যদি শুকরিয়া আদায় করো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার নিয়ামত বাড়াইয়া দিব। আর যদি তুমি নিয়ামত পাইয়া না শুকরিয়া করো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে কঠিন আযাবের মধ্যে লিপ্ত করব। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে অনেক ধরনের রহমত দিয়ে পরীক্ষা করেন, আবার অনেক সময় মুসিবতের মধ্যে পরীক্ষা করেন। এই জন্য বান্দা, তুমি এটা ভাবতে হবে, তোমার উপরে যদি যাই কিছু হইতেছে, সব কিছু আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে হইতেছে। যদি বান্দা বিপদের মধ্যে পড়ে যাও, আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তুমি নামাজের মাধ্যমে চাও। এই জন্য একটা ঘটনা পাওয়া যায়, বান্দা যখন সময় শুকরিয়া আদায় করে না, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাদেরকে কঠিন আযাবের মধ্যে ফালান। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে যা কিছু দিয়েছেন তার নিয়ামত আদায় করতে হবে বান্দা, নিয়ামত আদায় করতে হবে। আর যদি নিয়ামত আদায় না করো, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে কঠিন আযাবের মধ্যে ফেলাইবেন। এই জন্য অনেক ঘটনা, বাস্তব ঘটনা পাওয়া যায়। ওই যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, বান্দা নিয়ামত পাইয়া নিয়ামতের শুকরিয়া আদায় করো। ওই বান্দা স্বামী আল্লাহওয়ালা পরহেজগার স্ত্রী পাওয়ার পরে ওই নিয়ামতটা ধরে রাখতে পারে নাই, বাড়ি থেকে বের করে দিয়েছে। কিছুদিন পরে ওই মহিলাটা যখন এক বছর পরে আরেক জায়গায় বিয়ে হয়ে গেল, বিয়ে হয়ে যাওয়ার পরে একদিন নতুন স্বামী স্ত্রী যেই ঘরের মধ্যে বিয়ে হয়েছে, ওই স্বামীটা গরিব মানুষ, কিন্তু খুব আল্লাহওয়ালা মানুষ। যদিও টাকা পয়সা কম, স্ত্রীর কাপড় চোপড় ধুয়ে দেয়, স্ত্রীর রান্না করে সহযোগিতা করে, খুব আল্লাহওয়ালা মানুষ। স্বামী বলতেছে, স্ত্রী, সবার আগে আমার নামাজ পড়তে হবে, যদি আজানের সময় হয়ে যায় সাথে সাথে তুমি নামাজ পড়তে হবে, আগে নামাজ পড়ো অন্য কাজ, নামাজ পড়তে হবে। আল্লাহওয়ালা মানুষ যখন সময় দুপুরবেলা একদিন খাবারে বসেছেন, এমন সময় একজন ভিক্ষুক এসে বলতেছে, আল্লাহ করিম, আল্লাহর হস্তে আমাকে কিছু ভিক্ষা দাও, 3 দিন ধরে আমি অনাহার, আমাকে কিছু ভিক্ষা দাও। এমন সময় স্বামী আল্লাহওয়ালা মানুষ, স্ত্রী বলার আগেই স্বামী লাফ দিয়ে উঠে বলতেছে, স্ত্রী, আমরা তো পরেও খাবার খাইতে পারবো। এমন সময় ভিক্ষুক এসে দরজায় হাজির হয়েছে, ওই ভিক্ষুককে কিছু খাবার দিয়ে দাও, যা আছে দিয়ে দাও। কিছু খাবার ভিক্ষুককে দিয়ে দিল। ওই ভিক্ষুককে যখন স্বামী খাবার দিয়ে আসলো, ওই জায়গায় খাবার খাইতেছে। এমন সময় ঘর থেকে পর্দার আড়াল থেকে ওই স্ত্রীর চোখ পড়ে গেল ওই ভিক্ষুকের মধ্য দিয়ে।
স্ত্রী ঘরের মধ্যে বসে বসে কান্না করতেছে। স্বামী ডাক দিয়ে বলতেছে, স্ত্রী আমার, কেন কান্না করতেছ? স্ত্রী ডাক দিয়ে বলে, স্বামী আমার, আমি কান্না করতেছি আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামত দেখে, আল্লাহ রাব্বুল আলামিনের পরীক্ষা দেখে আমি কান্না করতেছি। স্বামী ডাক দিয়ে বলে, স্ত্রী আমার, কি এমন জিনিস তুমি দেখেছো কান্না করতেছো? স্ত্রী ডাক দিয়ে বলে, স্বামী আমার, আপনাকে বলেছিলাম আজ থেকে এক বছর আগে আমার এক জায়গায় বিয়ে হয়েছিল, ওই স্বামী আমাকে ঘর থেকে তালাক দিয়ে দিছিল একজন ভিক্ষুকের সুপারিশ করতে যাইয়া। আজকে তুমি যেই ভিক্ষুককে খাবার দিয়ে এসেছো, ওই ভিক্ষুকটা আমার আগের স্বামীর মতো চেহারা লাগতেছে, ওই ভিক্ষুকটা যেন আমার আগের স্বামীর মতন লাগতেছে, মনে হয় আমার আগের স্বামী। এমন সময় স্বামী ডাক দিয়ে বলে, স্ত্রী আমার, চাইছিলাম লুকাইতে কিন্তু পারলাম না, তুমি ঠিকই ধরেছো, ওই যে ভিক্ষুকটা, ওই ভিক্ষুকটা তোমার আগের স্বামী। আর তোমাকে আর একটা কথা বলে দেই, যেই ভিক্ষুকের সুপারিশ করতে যাইয়া তোমাকে তোমার স্বামী তালাক দিয়েছিল, ওই ভিক্ষুকটা আর কেউ নয়, আজকে তোমার যেই স্বামী, ওই দিনের ভিক্ষুকটাই আজকে তোমার স্বামী। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, যখন সময় তুমি নিয়ামত পাইয়া নিয়ামতের শুকরিয়া আদায় করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে নিয়ামত বাড়াইয়া দিব। ওই যে আগের স্বামী নেককার স্ত্রী পাওয়ার পরে ওই স্ত্রী ধরে রাখতে পারে নাই, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন শুধু তার স্ত্রীকে ওই ভিক্ষুককে দেন নাই, শুধু ওই ভিক্ষুককে তার আগের স্বামীকে ভিক্ষুক বানাইয়া তার দরজায় এনে দাঁড়াইছেন। এই জন্য বান্দা, অহংকার করো না, অহংকার করো না বান্দা, মানুষকে ভালোবাসতে শিখো, মানুষকে সহযোগিতা করতে শিখো। আজকে তুমি ধনী আছো, আগামীকাল তুমি ফকির হইতে পারো। এই জন্য বান্দা, সবসময় আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করো আর তাকওয়া অবলম্বন করো, আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করো। আল্লাহ রাব্বুল আলামিনকে যদি তুমি ভয় করো, তাহলে তুমি এমনিতেই মুত্তাকি হয়ে যাবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, বান্দা, তুমি তাকওয়া অবলম্বন করো। তাকওয়া, তাকওয়া এমন একটা জিনিস, যেই বান্দা তাকওয়া অবলম্বন করবে, কোনো মানুষের ভিতরে যদি আল্লাহর ভয় ঢুকে যায়, এই জন্য ঘটনা পাওয়া যায় খলিফাতুল মুসলিমিন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগের ঘটনা। মানুষ যখন সময় আল্লাহকে ভয় করে, আল্লাহকে ভয় করলে তার দ্বারা কোনো খারাপ কাজ করার সাহস পাবে না, কোনো মানুষ কোনো খারাপ কাজ করতে পারবে না, গুনার কাজ করতে পারবে না। যখন সময় তার ভিতরে এই ভয়টা আসবে, কোনো মানুষ যদি আমাকে নাও দেখে, আমার আল্লাহ আমাকে দেখতেছেন, এই কথাটা তার ভিতরে ঢুকে আসবে, তখন সময় আর সে গুনাহ করতে পারবে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, আমাকে ভয় করো। খলিফাতুল মুসলিমিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন মুসলিম শাসক ছিলেন, দিনের বেলা রাষ্ট্র পরিচালনা করতেন, রাতের বেলা মানুষের বাড়িতে গিয়ে গিয়ে রাতের বেলা গিয়ে মানুষের বাড়িতে বাড়িতে গিয়ে খোঁজ খবর নিতেন, কি মানুষ কি করতেছে। আজকে বড় আফসোস লাগে, আজকে বড় আফসোস লাগে, আমাদের সমাজের যে জননেতা, তাদের শিক্ষা নেওয়া দরকার যে আমরা মুসলমান, আমাদের আকাবিরদের, আমাদের খেলাফত কিরকম ছিল, সাহাবায়ে কেরাম কিরকম জীবন কাটাইয়া গেছেন। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তারা কিরকম ভাবে জিন্দেগি কাটাইয়া গেছেন। আর আজকে দেখা যায় আমাদের সমাজে নির্বাচনের আগে বলবে যে কোনো গ্রামে কোনো রাস্তাঘাট বাকি থাকবে না, কিন্তু যখন সময় নির্বাচন শেষ হয়ে যায়, দেখা যায় নেতাদেরকে ল্যান্টন জ্বালাইয়াও খুঁজে পাওয়া যায় না। এই জন্য অনেক জায়গা মানুষ এমনও বলে, এক জায়গায় গিয়েছিলাম, একজন মানুষ বলে যে হুজুর, আমাদের চেয়ারম্যান সাহেব লেফটিন খেয়ে ফেলছে। যখন সময় আমি শুনছি খুব অবাক হইলাম যে লেফটিন আবার মানুষ কিভাবে খায়। তখন সময় বললাম যে লেফটিন কিভাবে খায়? তখন সময় বলল যে হুজুর, আমাদের গ্রামে গরিব মানুষদিকে কয়েকটা লেফটিন সরকার থেকে দিয়েছিল, ওই চেয়ারম্যান সাহেব মানুষদেরকে না দিয়ে সব টাকা নিজে খেয়ে ফেলছে, এই জন্য আমরা বলতেছি যে লেফটিন খেয়ে ফেলছে। তো এই কথাগুলো কিন্তু আসলে বাস্তব, কারণ আমাদের সমাজের যে জননেতা, এই জন্য ইসলামকে যদি ক্ষমতায় বসান, তাহলে লেফটিন খাইবে না। এই জন্য বলতেছিলাম, খলিফাতুল মুসলিমিন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাতের বেলা যখন জঙ্গলের পাশ দিয়ে যাইতেছেন, এমন সময় দেখতেছে একটা ঘরের মধ্যে মিটি মিটি আলো জ্বলতেছে। এমন সময় খলিফাতুল মুসলিমিন উমর রাদিয়াল্লাহু তাআলা ঘরের পাশের মধ্যে গেলেন। গিয়ে দেখতেছেন একজন মা মেয়েকে বলতেছে, মা, আজকে তো আমাদের উট দুধ কম দিয়েছে, এক কাজ করো, দুধের মধ্যে কিছু পানি মিশাইয়া দাও। মেয়ে ডাক দিয়ে বলতেছে, মা, দুধের মধ্যে পানি মিশানো খলিফাতুল মুসলিমিন উমরের নিষেধ। মা ডাক দিয়ে বলতেছে, মেয়ে, তুমি তো বোকাই রয়ে গেলে, তুমি যদি দুধের মধ্যে পানি মিক্সার করো, পানি মিশাও, খলিফাতুল মুসলিমিন কি দেখবেন, খলিফাতুল মুসলিমিন কি আমাদের ঘরে আসবে? এমন সময় মেয়ে ডাক দিয়ে বলতেছে, মা, যদিও খলিফাতুল মুসলিমিন এই দুধের মধ্যে পানি মিশানোর কারণে নাও দেখে, কিন্তু খলিফাতুল মুসলিমিন উমরের যেই আল্লাহ, আমারও সেই আল্লাহ, উনি তো দেখতেছেন। সুবহানাল্লাহ। কেমন তাকওয়াওয়ালা, কেমন তাকওয়া। বলতেছে, দুনিয়ার কোনো মানুষ যদি নাও দেখে, আল্লাহ রাব্বুল আলামিন দেখতেছেন। কিন্তু খলিফাতুল মুসলিমিন ঘরের পাশেই কিন্তু কান দিয়ে শুনতেছেন মেয়ে কি বলতেছে। উনি শুনে চলে আসলেন। পরের দিন মা ও মেয়ে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে গেলেন। দরবারে যাওয়ার পরে মাকে ডাক দিয়ে বলতেছেন, মা, এই যুগেও এসে তোমার ঘরে এমন তাকওয়াওয়ালা মেয়ে, এমন আল্লাহওয়ালা মেয়ে, তুমি তো ভাগ্যবান মা, তুমি তো ভাগ্যবান। আমি তোমাকে পুরস্কার দিতে চাই, তোমাকে পুরস্কার দিতে চাই। কি তোমাকে পুরস্কার দেব? খলিফাতুল মুসলিমিন উমর রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, মা, আমি তোমাকে অনেক বড় উপহার দিব। সেই উপহারটা হচ্ছে তোমার এই তাকওয়াওয়ালা মেয়েকে, আল্লাহকে ভয় করা মেয়েকে, পরহেজগার মেয়েকে আমার ছেলে আব্দুল্লাহর জন্য বিয়ের প্রস্তাব দিলাম। একজন রাষ্ট্রপ্রধানের ছেলের জন্য সাধারণ একজন মেয়ে এটা সৌভাগ্যর বিষয়, সৌভাগ্যর বিষয়। আমরা তো ভাবতেছি বিষয়টা হয়তো ভালোভাবে গভীরভাবে চিন্তা করতেছি না। অর্ধ পৃথিবীর শাসনকর্তা যিনি খলিফাতুল মুসলিমিন উমর, উনার ছেলের জন্য সাধারণ একজন মেয়ে, যেই মেয়ের মা দুধ বিক্রেতা করে, তার মেয়েকে বিয়ের প্রস্তাব দিয়েছেন। তার জন্য কত বড় সৌভাগ্যর বিষয়। কি কারণে দিয়েছেন? কারণ ওই মেয়ের মধ্যে তাকওয়া অবলম্বন ছিল, আল্লাহকে ভয় করত। এই জন্য খলিফাতুল মুসলিমিন এই তাকওয়া অবলম্বন করার কারণে নিজের ছেলের বউ হিসেবে প্রস্তাব দিয়েছেন আব্দুল্লাহর জন্য। আর পরবর্তীতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই ছেলে এবং উনার মেয়ের ঘর থেকেই ওই যে আরেকটা ফুটন্ত ফুল এসেছিল, যাকে বলা হয় উমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহি আলাইহি। এই জন্য মেয়ে মা যেমন পরহেজগার হবেন, সন্তান তেমন ভালো হবে। এই জন্য একজন আপনি যখন বিয়ে করবেন, আপনার সন্তানের জন্য একজন তাকওয়াওয়ালা পরহেজগার একজন মেয়ে দেখতে হবে। আপনি সম্পদ দেখে, সৌন্দর্য দেখে বিয়ে করলে হবে না। আমাদের সমাজের মধ্যে তো বিয়ের ক্ষেত্রে যারা কন্যার মা বাবা থাকেন, তারা খোঁজ করে যে আমার দামানদের, আমার মেয়ের জামাইয়ের কত টাকা আছে। টাকা হোক, 50 বছরের বৃদ্ধ হইলেও সমস্যা নাই, টাকা থাকতে হবে। আমাদের সমাজটা এরকম হয়ে গেছে, কারণ আমরা সোশ্যাল মিডিয়ায় সব সময় দেখি মেয়ের বয়স মাত্র 15 বছর, স্বামীর বয়স 40 বছর, 50 বছর, একমাত্র টাকার পাওয়ার, টাকার জন্য। আপনি যে আপনার মেয়েকে একজন 50 বছরের পুরুষের সঙ্গে আপনার 15 বছরের মেয়েকে বিয়ে দিয়ে দিলেন টাকা দেখে, আপনি দেখলেন না দিনদারিতা, দেখলেন না নামাজ পড়ে কিনা, রোজা রাখে কিনা, সে নবীজির সুন্নত অনুযায়ী চলে কিনা, হালাল খায় কিনা, এটা দেখেন নাই। আর যার কারণে আজকে বর্তমানে আমাদের সমাজে প্রত্যেকটা দিন এমন কোন ঢাকা শহরে প্রতি ঘন্টায় 3টা ডিভোর্স হয়, 3টা তালাক নামে একজন সংসার ভাঙ্গে প্রতি ঘন্টায় 3টা। তা আমার মুখের কথা না, পত্রিকার রিপোর্ট। প্রতি ঘন্টায় 3 জন মেয়ে সংসার ভাঙ্গে। কেন? এই আমাদের সমাজে দেখা যায় 15 বছরের মেয়ে 50 বছরের ছেলে টাকা দিয়ে, মাথার মধ্যে চুল নাই, শরীরের মধ্যে মেয়েদের তো বড়, বিয়ে দিয়ে দেয় টাকা দেখে।
আর আমাদের স্বামী, আমরা পুরুষ যারা, আমরা বিয়ের সময় দেখি আমাদের শ্বশুরের টাকা আছে কিনা, মেয়ে সুন্দরী কিনা, দিনদারিতা প্রাধান্য দেই না, যার কারণে সংসারের মধ্যে সুখ শান্তি হয় না, সংসার বেশি দিন টিকে না। একজন রাষ্ট্রপ্রধান হয়েও ওনার ছেলের জন্য একজন সাধারণ ঘরের মেয়ে তাকওয়া অবলম্বন করার কারণে, আল্লাহকে ভয় করে যে মেয়ে, পরহেজগার মেয়ে দেখে একজন রাষ্ট্রপ্রধানের ছেলের বউ হিসাবে নিয়ে নিলেন। শুধু তাই নয়, খলিফাতুল মুসলিমিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন তাকওয়াওয়ালা ছিলেন, উনি যখন সময় খেলাফতের দায়িত্বে, ঈদের দিন টাকা পয়সার সবারই খরচ হয়, উনার স্ত্রী বলতেছে, স্বামী আমার ঘরের মধ্যে কোনো খাবার নাই, একটু যদি আপনি কিছু খাবারের ব্যবস্থা করতেন, আপনি যদি একটা চিঠি লিখতেন বাইতুল মালের মধ্যে, গুদামের মধ্যে। তখন সময়ে বাইতুল মালের দায়িত্বে ছিলেন। এই জন্য উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন সময় উনার জীবনে অনেক অনেক ঘটনা পাওয়া যায়, অসংখ্য অগণিত ঘটনা পাওয়া যায় তাকওয়া অবলম্বন করার কারণে। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্যই বলেন, বান্দা তাকওয়া অবলম্বন করো, তাকওয়া অবলম্বন করো বান্দা, যদি আমি আল্লাহকে ভয় করো কোনো গুনার কাজ করতে পারবে না বান্দা, গুনার কাজ করতে পারবে না। যখন সময় আমি আল্লাহ রাব্বুল আলামিনকে তুমি ভয় করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিনকে যখন সময় ভয় করবে, তখন সময় তোমার দ্বারা কোনো খারাপ কাজ করা সম্ভব হবে না। খলিফাতুল মুসলিমিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জমানা যখন খেলাফতের দায়িত্বে, তখন সময় রুমদের সাথে সরাসরি যুদ্ধ হয়েছিল। আব্দুল্লাহ ইবনে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন সেনাপতি হিসেবে যুদ্ধের জন্য পাঠাইলেন, রুমের যারা ছিল ওই রুম সরকার জানাইয়া দিল, রুমের সম্রাট জানাইয়া দিল, মুসলমানদেরকে কিছু সেনাপতি, তোমরা কিছু সেনাপতিদেরকে নিয়ে আসবে, তাদের ঈমান পরীক্ষা করব, তাদের ঈমান পরীক্ষা করব, জীবিত কিছু সেনাপতিদেরকে নিয়ে আসবে। দেখা গেল যুদ্ধ শেষে ওই রুম সম্রাটেরা সাহাবায়ে কেরামের একটা দল, তারা কিছু সংখ্যক সাহাবীদেরকে আটকাইয়া ফেলল। সাহাবায়ে কেরামের দলটা যখন তাদের মধ্যে আটকা পড়ল, ওই রুম সম্রাট যখন সময় এই খলিফাতুল মুসলিমিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই দলটা পাঠাইলেন যুদ্ধের জন্য, ওই দলের মানুষ যখন সময় রুম সম্রাটের মধ্যে আটকা পড়ল, রুম সম্রাট বলল, তোমাদের মধ্যে কে তোমাদের লিডার, কে তোমাদের আমির? একজন লোক দাঁড়াইয়া বললেন, আমি হইলাম আব্দুল্লাহ ইবনে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু। বললেন, আমি হইলাম সেনাপতি। রোম সম্রাট ডাক দিয়ে বলতেছে, তোমরা যদি আমার কথা শুনো তাহলে তোমাদেরকে ছেড়ে দিব। আব্দুল্লাহ ইবনে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছে, যদি তুমি মুসলমানের ধর্ম ছেড়ে আমাদের ধর্ম যদি চলে আসো, এই রোম সম্রাটের সাথে সাথে যখন সময় ইসলাম ধর্ম ত্যাগ করবে, অর্ধেক রোম সম্রাট দিয়ে দিব। রোম সম্রাট বর্তমানে যেই রোম এত ছোট ছিল না, উপমহাদেশ সহ তখন সময়ের রোম সম্রাট ছিল। আব্দুল্লাহ ইবনে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন এই প্রস্তাব দিল যে আব্দুল্লাহ ইবনে হুযাইফা, তুমি যদি তোমার ইসলাম ধর্ম ত্যাগ করে আমাদের ধর্মে চলে আসো, তোমাদেরকে অনেক কিছু দিব, এমনকি আমার একটা সুন্দরী কন্যা আছে, ওই সুন্দরী কন্যাটাকেও তোমার সাথে বিয়ে দিয়ে দিব। শুধু তাই নয়, আমার রোম সম্রাট অর্ধেক তোমার নামে লিখে দিব। আব্দুল্লাহ ইবনে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু কথাটা শোনার সাথে সাথে বলতেছেন, হে রুমের কুত্তা, তুমি কি বলতেছো? তোমার এই রুমের অর্ধেক সম্পত্তি আমাকে দিয়ে দিবে আমি ইসলাম ধর্ম ছেড়ে দেওয়ার জন্য। এই রুমের কুত্তা, শুনো, তুমি এই অর্ধেক রুম সম্রাট কি, আমাকে যদি পুরো পৃথিবীও, আমাকে পুরো পৃথিবীর মালিক বানাইয়া দেও, তারপরেও আমি ইসলাম ধর্ম ত্যাগ করব না। আব্দুল্লাহ ইবনে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা শোনার পরে রোম সম্রাট রাগান্বিত হয়ে গেল। রাগান্বিত হওয়ার পরে বলল, ওদেরকে বন্দী করো। জেলের মধ্যে বন্দী করে দিল। আব্দুল্লাহ ইবনে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ আরো অনেক মানুষকে জেলের মধ্যে বন্দী করে দিল। কোনো খাবার নাই, কোনো পানি নাই, কোনো কিছু নাই। একজন ডাক্তার রেখেছে, বলতেছে, যখন সময় দেখবে একেবারে মরণের অবস্থা, তখন সময় তুমি কিছু খাবার দিবে, এর আগে খাবার দিবে না। আব্দুল্লাহ ইবনে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু জেলের মধ্যে বন্দী, কোনো খাবার নাই, কোনো কিছু নাই, একেবারে মরণাপন্ন হয়ে গেছেন। এমন সময় ডাক্তার এসে যখন দেখতেছে একেবারে অবস্থা খারাপ, এমন সময় রোম সম্রাটকে গিয়ে বলতেছেন, হে সম্রাট, আব্দুল্লাহ ইবনে হুযায়ফা ওনার তো অবস্থা খারাপ। তখন সময় বলল যে কিছু খাবার দাও, খাবার দিবে, শুকুরের গোশত আর মদ দিবে। মুসলমানদের জন্য শুকুরের গোশত হারাম, মদ মুসলমানদের জন্য হারাম। আব্দুল্লাহ ইবনে হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক দিন ধরে অনাহার, খাবার নাই, এক গ্লাস পানিও খাবার জুটে না। এমন সময় যখন খাবার নিয়ে গেছে, একেবারে আটতে পারেন না, কথাও বলতে পারেন না। এমন সময় খাবার নিয়ে গেছে, শুকুরের গোশত আর মদ নিয়ে গেছে। গিয়ে বলতেছে, হে আব্দুল্লাহ, তোমার জন্য খাবার এনেছি, খাবার আনছি, শুকুরের গোশত আর মদ। আব্দুল্লাহ ইবনে হুযায়ফা এমন সময় যখন সময় কথা বলতে পারতেন না। এই জন্য ইমানি শক্তি, মানুষ যখন সময় যারা ইমানদার হয়ে যায়, বাতিলের কাছে কখনো মাথা নত করে না, তাদের ইমানি শক্তি চলে আসে।